এবার গুলি করা হয়েছে এক NCP নেতাকে, আমরা যতটুকু জানতে পেরেছি, এবং তার মাথার বাম পাশে গুলি করেছে দুর্বৃত্তরা।
খুলনায় NCP নেতাকে প্রকাশ্যে গুলি, অবস্থা আশঙ্কাজনক। খুলনায় যেই ঘটনা ঘটেছে তাতে দেখা যাচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি NCP মাথায় গুলির ঘটনা ঘটেছে। সোমবার দুপুর 11:45টার দিকে সোনাডাঙ্গা এলাকায় প্রকাশ্যে এই ঘটনা ঘটে।
অলরেডি NCPর বিভাগীয় আহ্বায়ক গুলিবিদ্ধ হয়েছে আজ সকালে খুলনার মধ্যে। এভাবে একে একে গুলিবিদ্ধ হচ্ছে। তাই NCPর যে টোকাই পাটনা নাহিদ আছে, সার্জিস আলম আছে, এই মলম হাসনাত আছে, তারা যদি বাইরে পড়ে যায়।
এই ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের মাধ্যমে ঘটনা ঘটানো হয়েছে। এখন আমাদের সবার কাছে পরিষ্কার যে বিশেষ একটি শক্তি ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে।
আওয়ামী লীগ নির্বাচনের প্রস্তুতি বেশ জোরে সোরে শুরু করে দিয়েছে। স্বয়ং শেখ হাসিনার কাছ থেকে সম্প্রতি দলীয় কর্মীদের নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ এসেছে। শেখ হাসিনা স্পষ্ট বুঝেছেন এটা, তাই দলীয় সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন প্রচার অভিযান শুরু করার।
দর্শক, বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আর একটি নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, যার বিশেষ অংশ ইতিমধ্যেই আপনারা দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দর্শক, আর দেরি না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে ভিডিওর অংশগুলো দেখে আসি। তার আগে দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
NCP নেতাকে প্রকাশ্যে গুলি, অবস্থা আশঙ্কাজনক। খুলনায় যেই ঘটনা ঘটেছে তাতে দেখা যাচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি NCPর খুলনা বিভাগীয় প্রধান এবং শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারের মাথায় গুলির ঘটনা ঘটেছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে খুলনা মেডিকেলে নেওয়া হয়েছে। সোমবার দুপুর 11:45টার দিকে সোনাডাঙ্গা এলাকায় প্রকাশ্যে এই ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছেন NCPর যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতু। পোস্টে তিনি লেখেন, NCPর খুলনা বিভাগীয় প্রধান এবং NCPর শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারকে একটু আগে গুলি করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় খুলনা মেডিকেলে নেওয়া হয়েছে। এই যে দেখেন পোস্ট এবং পরিস্থিতিটা দেখেন। এখন প্রশ্ন হলো যে এটা কি মানে বিচ্ছিন্ন ঘটনা? এটা কেউ বলবেন বিচ্ছিন্ন ঘটনা? না, খুলনায় ধারাবাহিকভাবে হচ্ছে, চট্টগ্রামে ধারাবাহিকভাবে হচ্ছে, অন্যান্য দেশেও কিন্তু ধারাবাহিকভাবে ঘটছে। ঘটছে কেন? ঘটছে হচ্ছে কেন্দ্রের যে আইন শৃঙ্খলা ব্যবস্থা এটা ভেঙে পড়ছে, এটাকে কেউ তোয়াক্কা করছে না, পুলিশ নেই, প্রশাসন নেই, কিচ্ছু নেই, তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেই। আমি বারবার বলেছি দর্শক, প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে, আপনি যতক্ষণ না পর্যন্ত তাৎক্ষণিক অ্যাকশনে না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি এদেরকে নিবৃত্ত করতে পারবেন না। অলরেডি আউট অফ, মানে আপনার হাতছাড়া হয়ে গেছে, আউট অফ অর্ডার।
এটা নিয়ন্ত্রণে আনতে গেলে আপনাকে এখন শক্তি দেখাতে হবে, শক্তি দেখাতে হবে। সেই শক্তি খালি হাতের শক্তি না, সেই শক্তি গলার শক্তি না, সেই শক্তি আপনি আইওয়াশ করে কিচ্ছু হবে না। একটা দানবীয় শক্তির মধ্যে আমরা ঢুকে পড়ছি আস্তে আস্তে। দানবীয় শক্তি আমাদেরকে গ্রাস করছে। এটা বিশ্বাস করবেন না, আরো কতজন যে যাবে। এখন তো ওসমান হাদি গেছে, আস্তে আস্তে আরো উপরে উঠবে। এই অবস্থা চলতে থাকলে আপনাদেরকে বললাম আরো উপরে উঠবে, কত উপরে উঠবে আমি জানি না। মনে করছেন যে আমি হুমকি দিচ্ছি না, আমি মানে সন্ত্রস্ত একটা পরিস্থিতি তৈরি করছি না, আমি সতর্ক করছি। কারণ আমি এটা আরো আগে, বেশ কিছুদিন আগে থেকে কিন্তু বলে আসছি, কিন্তু এটা কিন্তু কেউ তোয়াক্কা করছেন না। এইটা হইতে হইতে আজকে একটা দানবীয় আকার ধারণ করছে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আজকে খুলনায় হচ্ছে, কালকে চট্টগ্রামে হচ্ছে, কুষ্টিয়ায় হচ্ছে, এখানে ওখানে সমস্ত জায়গায় একটা ক্যান্সারের মতন ছড়ায় গেছে এই সন্ত্রাস। কারণ যারা ঘটনা ঘটাচ্ছে তারা মনে করছে যে তাদের কিছু হবে না, এবং হচ্ছেও না। কিছু আইওয়াস ঘটনার একদিন দুদিন পর একটা মামলা হচ্ছে, একজন দুজন আটক হচ্ছে, এটাই তো। ফলে আপনি অপরাধীদেরকে, দুর্বৃত্তদেরকে, দুষ্কৃতিকারীদেরকে দৌড়ের উপরে না রাখতে পারলে এই ঘটনা ঘটতেই থাকবে, চলতেই থাকবে। এবং নির্বাচন আসতে আসতে কি পরিস্থিতি হবে আমি শুধু সেটা কল্পনা করছি। দর্শক,
24 ঘন্টার মধ্যে বাংলাদেশের রাজনীতি সকল প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে। জাস্ট 24 ঘন্টা। বাংলাদেশের মধ্যে শেখ হাসিনা ফিরে আসা বা সজীব ওয়াজেদ জয় ফিরে আসা বা সাইমা ওয়াজেদ জয় ফিরে আসা, একজন ফিরে আসতে পারলো, 24 ঘন্টার মধ্যে ইতিহাস হবে এবং ইতিহাসের সকল রেকর্ড ভেঙে যাবে এবং বাংলাদেশে রাজনৈতিক সকল কিছু চেহারা পরিবর্তন হয়ে যাবে। অনেকেই মনে করেছেন শেখ হাসিনা ভারত চলে গিয়েছে, 5 আগস্ট আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগ আর কখনো রাজনীতিতে ব্যাক করতে পারবে না। এবং শেখ হাসিনা বলেন, সজীব ওয়াজেদ জয় বলেন এবং সাইমা ওয়াজেদ পুতুল বলেন, তারা কখনোই বাংলাদেশে ফিরতে পারবে না আর আওয়ামী লীগ কখনোই ক্ষমতায় আসতে পারবে না। সে কারণে আপনারা কি করছেন, বাংলাদেশের মধ্যে শেখ মুজিবের নামে যত কিছু আছে সকল কিছু মুছে দিচ্ছেন, শেখ হাসিনার নামে যত কিছু আছে সকল কিছু মুছে দিচ্ছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে যত কিছু আছে সকল কিছু মুছে দিচ্ছেন। কিন্তু আপনারা ইতিহাস ভুলে গিয়েছেন। একটা জিনিস মাথায় রাখবেন, রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, এটা তো সকলেই মানেন, তাই নয় কি? শেখ হাসিনা পতন হয়ে গিয়েছে, আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ ফিরতে পারবে না মনে হচ্ছে, কিন্তু শেষ টাইমে গোলটা কিন্তু আওয়ামী লীগই করবে। 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের রাজনীতি সকল প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে। জাস্ট 24 ঘন্টা। বাংলাদেশের মধ্যে শেখ হাসিনা ফিরে আসা বা সজীব ওয়াজেদ জয় ফিরে আসা বা সাইমা ওয়াজেদ জয় ফিরে আসা, একজন ফিরে আসতে পারলো, 24 ঘন্টার মধ্যে ইতিহাস হবে এবং ইতিহাসের সকল রেকর্ড ভেঙে যাবে এবং বাংলাদেশে রাজনৈতিক সকল কিছু চেহারা পরিবর্তন হয়ে যাবে। আপনারা গাদ্দাফির কথা তো মনে আছে, লিবিয়াতে গাদ্দাফিকে কি নৃশংসভাবে তার দেশের মানুষ হত্যা করেছিল। পরবর্তীতে সেই গাদ্দাফির ছেলেই কিন্তু লিবিয়ার প্রেসিডেন্ট প্রার্থী হয়েছিল এবং সেই দেশের লিবিয়ার মানুষ গাদ্দাফি মরে যাওয়ার পর আফসোস করেছিল, সম্পূর্ণ লিবিয়া ধ্বংস হয়ে গিয়েছে। ইরাকের সাদ্দাম হোসেনের কথা তো আপনাদের মনে আছে। সাদ্দাম হোসেনকে যখন আমেরিকা ধরে নিয়ে যায় এবং ফাঁসিতে ঝুলিয়ে দেয়, ইরাকের অনেক মানুষ খুশি হয়েছিল। পরবর্তী সময়ে যখন ইরাককে দখল করে ফেলে অর্ধেক আমেরিকা সৈন্য ওইখানে সমাগম করে এবং ওদের অনেক বেস তৈরি করে রাখে আমেরিকা ইরাকের মধ্যে, তখন আফসোস করে এই সাদ্দাম হোসেনই ভালো ছিল, আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে। পৃথিবীতে এরকম অনেক নজির আছে। কিছুদিন আগে শ্রীলঙ্কার মধ্যেও কিন্তু জনরোষে রাজাপাকসে পতন হয়েছিল। পরবর্তীতে এক বছরের মাথায় আবার রাজাপাকসে দেশে ফিরে আসেন এবং তার দল থেকে কিন্তু প্রেসিডেন্ট প্রার্থী হয়ে দাঁড়ায়। তাই পৃথিবীতে যে সকল বড় রাজনৈতিক দল আছে তাদের ফিরে আসার অনেক নজির আছে। পৃথিবীতে এই আওয়ামী লীগের আগে কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল আরেকটি রাজনৈতিক দলের, ঘানার। সে দলটা কিন্তু মুক্তিযুদ্ধের স্বাধীনতা অর্জনের জন্য ঘানার সকল সর্বসাধারণকে নেতৃত্ব দিয়েছিল। সেই দলের নেতৃত্বে ঘানা স্বাধীনতা অর্জন করেছিল। আবার সেই দলকে স্বাধীনতার পরে নিষিদ্ধ করা হয়েছিল। সেই দলও কিন্তু 10 থেকে 12 বছরের মধ্যে আবার ব্যাক করেছে। পৃথিবীতে এই দুইটাই নজির আছে যে স্বাধীনতা নেতৃত্ব দানকারী দুটা দলকে তার দেশে সরকার আসার পরে কার্যক্রম নিষিদ্ধ করেছে বা দলকে নিষিদ্ধ করেছে। কিন্তু আওয়ামী লীগের তো দল হিসেবে নিষিদ্ধ হয়নি, তাদের কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে। যেখানে দলকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল সেখানে যদি 10-12 বছরের মধ্যে ঘানার মধ্যে সে রাজনৈতিক দল কামব্যাক করতে পারে, আওয়ামী লীগ তো আরো সাংগঠনিক এবং জনপ্রিয় দল এবং তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে। আওয়ামী লীগ তো এখনো জটিকা মিছিল করছে, আওয়ামী লীগ এখনো প্রাসঙ্গিক, আওয়ামী লীগ নিয়ে এখনো কথা হচ্ছে, কথা বুঝেন নাই? তো আওয়ামী লীগ ফিরতে কি বেশি সময় লাগবে? আর আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা বাংলাদেশে ফিরে আসা শুরু করলেই মাত্র খেলা ঘুরে যাবে। আর শেখ হাসিনা ফিরে আসলে তো বাংলাদেশের চেহারা চেঞ্জ হয়ে যাবে। তাই 24 ঘন্টা এটা মাথায় রাখবেন, যতই সময় যাক, 16 মাস যাক, 3 বছর যাক, 4 বছর যাক বা 2 বছর যাক, 24 ঘন্টার মধ্যে সকল কিছু পরিবর্তন হয়ে যাবে, সকল হতাশা কেটে যাবে। আর মনে প্রশ্ন থাকবে না কখন শেখ হাসিনা আসবে, কখন আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কখন আওয়ামী লীগ মাঠে নামবে। আরে ভাই, রাজনীতির পট পরিবর্তন হতে 24 ঘন্টার বেশি সময় লাগে না। শেখ হাসিনা যে ভারত চলে যাবে এবং শেখ হাসিনা যে 5 আগস্ট পতন হবে, আওয়ামী লীগের যে পতন হবে, 3 তারিখ এর আগে পর্যন্ত কেউ চিন্তা করেছিল? 4 তারিখও তো অনেকে চিন্তা করে নাই, তবুও তো 5 আগস্ট শেখ হাসিনা পতন হয়েছে, শেখ হাসিনা ভারত চলে যেতে হয়েছে, হয়েছে না? 24 ঘন্টার মধ্যে রাজনৈতিক পট পরিবর্তন হয়ে যায়, অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। সে কারণে আপনাদেরকে আমি সবসময় বলি, ধৈর্য ধরেন, ধৈর্য যারা ধরে তাদের সাথে আল্লাহ থাকে এবং আল্লাহ তাদেরকে সাহায্য করে। আওয়ামী লীগ এখন কারোর উপর দমন নিপীড়ন চালাচ্ছে না, আওয়ামী লীগ কারো ক্ষতি করতেছে না, বরং আওয়ামী লীগ দমন নিপীড়নের শিকার হচ্ছে, আওয়ামী লীগের উপর ক্ষতি করা হচ্ছে, আওয়ামী লীগের সকল ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হচ্ছে। যারা এখন নিরীহ, যাদের উপর এখন ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তাদের উপর আল্লাহ শান্তি বিরাজ করবে এবং আল্লাহ তাদের পাশে থাকবে। এই সকল বিষয়ের কারণে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, কারণ নিপীড়িতদের পাশে আল্লাহ সবসময় থাকে। শেখ হাসিনা 16 বছরের শাসন আমলে হয়তো অনেক ভুল বিচ্যুতি ছিল বিধায় আল্লাহ শেখ হাসিনার থেকে সরে গিয়ে, আওয়ামী লীগের পাশ থেকে সরে গিয়ে হয়তোবা নারাজ ছিলেন বিধায় এভাবে পতন হয়েছে। এখন আবার আওয়ামী লীগের উপর অত্যাচার, টর্চার, নিপীড়ন, গুম, হত্যা করা হচ্ছে, এখন আবার আল্লাহ আওয়ামী লীগের পাশে আছে, আবার আওয়ামী লীগ ফিরে আসবে। এই সকল অত্যাচারীকারদেরকে আল্লাহ ধ্বংস করে দিবে। এটা আপনারা মনে প্রাণে বিশ্বাস রাখেন। আমি আপনাদেরকে বলছি, এমন একটি ঘটনা ঘটবে, এটা মিরাকেল বলতে পারেন, 24 ঘন্টার মধ্যে সকল কিছু চেঞ্জ হয়ে যাবে। হয়তোবা ঘুম যাচ্ছেন আপনারা, সকালে উঠে দেখবেন অনেক কিছু প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গিয়েছে, হতাশা সকল কিছু কেটে গিয়েছে, আপনারা উজ্জীবিত হয়ে গিয়েছেন, মনে হবে যে আমি কালকে রাজপথে নামবো, সকলের রাজপথ অটোমেটিক নেমে যাবেন, জনগণ তখন রাজপথে নামবে। এটাই হচ্ছে বাস্তবতা এটাই হচ্ছে রাজনীতি। পৃথিবীতে এরকম ফিরে আসার গল্প ইতিহাসে অনেক আছে, আর বাংলাদেশে তো বারে বারে এরকম সকল রাজনৈতিক দল ফিরে এসেছে। আমরা নিজেরাও বলতাম বিএনপি 2041 সালের আগে ক্ষমতায় আসতে পারবে না, বিএনপি কখনো শেখ হাসিনা মারা যাওয়ার আগে ক্ষমতায় আসতে পারবে না, আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, বিএনপি শেষ। কিন্তু এখন দেখেন বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগ ছাড়া, এবং ক্ষমতায় আসার ধরে সবচেয়ে আগায় আছে। জামাত কোনো নিশ্চিহ্ন অবস্থায় ছিল, জামাতের কোনো কথাই ছিল না বাংলাদেশে, জামাতের কোনো কর্মী দেখতে পাইনি, ডাইনে বামে অলিতে গলিতে শুধু আওয়ামী লীগের কর্মী দেখতে পেয়েছে। আজকে জামাত দেখেন দাপটের সাথে রাজনীতি করছে সকল জায়গায়, এখন মনে হয় সকলেই জামাত Shibir করে। এটাই হচ্ছে রাজনীতির বাস্তবতা। তাই আওয়ামী লীগকে নিয়ে তো টেনশনের কিছু নেই। আওয়ামী লীগ 24 ঘন্টার মধ্যে খেলা ঘুরিয়ে দিবে, আবার রাজপথ দখল করবে, আবার ক্ষমতায় আসবে এবং ইতিহাস রেকর্ড করবে। শেখ হাসিনা যদি দেশে ফিরে নাও আসতে পারে, মারাও যায়, সজীব ওয়াজেদ জয় ফিরে আসবে। আবার সে যে প্রধানমন্ত্রী হবে না সেটাও আপনারা বলতে পারেন না, 100% হয়তো সজীব ওয়াজেদ জয় ক্ষমতায় আওয়ামী লীগের সাথে প্রধানমন্ত্রী হবে বা সাইমা ওয়াজেদ পুতুল, দুজন থেকে একজনই হবে। শেখ হাসিনার পরবর্তী সময়ে উত্তরসূরি এই দুইজনই। ইতিহাসে এরকম হরর ঘটনা হয়েছে, এখন আপনাদের চোখের সামনে আমি তো উদাহরণ দিয়েছি কয়েকটা। এটাই হচ্ছে বাস্তবতা।
দর্শক, দেশ যে একটা তুমুল রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে এগোচ্ছে এই কথা নিশ্চয়ই এখন আর ভুল বলে মনে করার কিছু নেই। আমরা আতঙ্কিত, শঙ্কিত। নতুন করে যে সংবাদটি শুনলাম তা বিষয়টিকে আরও স্পষ্ট করে তুলছে। আমরা শুনতে পেলাম যে দুর্বৃত্তের গুলিতে আহত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির খুলনা বিভাগীয় প্রধান এবং এনসিপির যে সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তি তার কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারকে মাথায় গুলি করে আহত করা হয়েছে। তিনি আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। বেলা 11:45টার দিকে এই ঘটনা ঘটে। আমরা নিঃসন্দেহে তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে নিন্দা জানাচ্ছি, এই যে প্রতিবাদ জানাচ্ছি, তাতে আসলে কি হচ্ছে? যারা বিশেষ ষড়যন্ত্রে লিপ্ত হয়ে উঠেছেন তাতে কি এই নিন্দা, এই প্রতিবাদগুলো তাদের কর্ণকুহরে পৌঁছে কোনো ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারছে না? তারা তাদের উদ্দেশ্যের দিকেই ধাবিত হচ্ছে। কদিন আগে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করা হলো। তারপরের কি অবস্থা তা তো আমরা সবাই জানি। তাকে ভাগ্যের নির্মম পরিহাস বরণ করতে হলো। এবং এই ঘটনাকে কেন্দ্র করে যেদিন হাদিকে গুলি করা হলো সেই দিনই বিএনপি এবং জামাত একে অপরকে দায়ী করে নানান ধরনের মন্তব্য করা শুরু করলো। আবার সরকারের পক্ষ থেকে বলা হলো, দাবি করা হলো যে এই ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের মাধ্যমে ঘটনা ঘটানো হয়েছে। এখন আমাদের সবার কাছে পরিষ্কার যে বিশেষ একটি শক্তি ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য এর আগেও বলেছি, এখনো বলছি, উদ্দেশ্য 12ই ফেব্রুয়ারি নির্বাচনে যে তফসিল ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনকে প্রতিহত করা, সেই নির্বাচনকে প্রলম্বিত করা। আর তার আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যে দেশে আসার প্রস্তুতি নিচ্ছেন, মোটামুটি সব দিক থেকে নিশ্চিত যে তিনি 25শে ডিসেম্বর দেশে ফিরবেন, তার এই দেশে আসা ঠেকানোটা অন্যতম প্রতিরোধ। নইলে কেন কেন বিভিন্ন কর্নার থেকে এই ধরনের কথা উচ্চারিত হবে যে 25শে ডিসেম্বরের মধ্যে ভারতে পালিয়ে থাকা খুনি বা শেখ হাসিনা সহ তার দলের নেতাদের ফিরিয়ে না দেওয়া হলে 25শে ডিসেম্বর ভারতের মানে বাংলাদেশে অবস্থিত ভারতের বিভিন্ন স্থাপনায় হাই কমিশন অফিস গুড়িয়ে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে, ঘেরাও করা হবে। কেন বেছে বেছে 25শে ডিসেম্বর শব্দটি তারা উচ্চারণ করছে? কেন 20শে ডিসেম্বর নয়, কেন 30শে ডিসেম্বর নয়?
কারা নির্বাচন প্রলম্বিত করতে চায় এটি আমাদের কাছে একেবারে স্পষ্ট। এদিকে সেই ভারতের বিরুদ্ধে একের পর এক উস্কানিমূলক বক্তব্য, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার যে প্রস্তুতি এবং ভারতের বিরুদ্ধে জামাত Shibir এর 50 লাখ যুবক যুদ্ধ করতে প্রস্তুত, এই ঘোষণা তো জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ তাহের সাহেব তিনি নিজেই দিয়ে দিয়েছেন। এইসব ঘটনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের মধ্যকার যে সম্পর্ক তা রীতিমতো এখন এই মুহূর্তে বিষিয়ে উঠেছে। বাংলাদেশে ভারতের বিভিন্ন হাই কমিশন অফিস ঘেরাও করা হয়েছে, আক্রমণ করার চেষ্টা করা হয়েছে। ভারতেও বাংলাদেশের দূতাবাস আক্রমণ করার চেষ্টা করা হয়েছে, সেখানে আমাদের হাই কমিশনারকে গুলি মানে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে, যদিও ভারত সেটি অস্বীকার করেছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন তিনি বলেছেন যে কথা সত্য যে সেখানে আমাদের হাই কমিশনারকে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে। সব মিলিয়ে কোন অবস্থা দিকে যাচ্ছি আমরা? এবং এই যখন প্রশ্ন আমাদের সবার সামনে, তার মধ্যে আবার পাকিস্তানের কোনো কোনো পত্রিকাতে গুজব ছড়ানো হচ্ছে যে বাংলাদেশে ভারতের সীমান্তে আমাদের যুদ্ধাস্ত্রগুলো সেখানে মজুত করা হচ্ছে। টাইমস অফ ইসলামাবাদ তারা বলছে, ভারতের সাথে চলমান সীমান্ত উত্তেজনার মধ্যে তুরস্কের তৈরি TRG 300 এবং TRG 230 guided rocket system দিয়ে বাংলাদেশ তার আর্টিলারি সক্ষমতা জোরদার করছে। ফোর্সেস গোল 2030 আধুনিকীকরণ পরিকল্পনার অধীনে অর্জিত এই নির্ভুল অস্ত্রগুলি প্রতিবেশী হুমকির বিরুদ্ধে সম্ভাব্য প্রতিরক্ষামূলক অভিযানের জন্য বর্ধিত পরিসর এবং নির্ভুলতা প্রদান করে। এদিকে শোনা যাচ্ছে বিপ্লবী সরকার গঠন হয়েই যাচ্ছে, এমনটা শোনা যাচ্ছে, এবং বিপ্লবী সরকারের দাবিও তোলা হয়েছে। এবং এই দাবি শুরু থেকেই তো যারা জুলাই অভ্যুত্থান ঘটালেন তাদের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি বিপ্লবী সরকারের রাষ্ট্রপতি কে হবেন, প্রধানমন্ত্রী কে হবেন, সেগুলো নাকি সব ঠিকঠাক। এ কথা তো সত্য যে 5 আগস্টের পর থেকে মৌলবাদী সাম্প্রদায়িক শক্তির একটা উত্থানের চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। এই বাংলাদেশের ভূমি তাদের জন্য একটা উর্বর স্থানে পরিণত হয়েছে। মুক্তিযোদ্ধাদের বা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে টার্গেট করা হয়েছে। ডেইলি স্টার, প্রথম আলো, ছায়ানট কিংবা উদীচীতে যে হামলার ঘটনা ঘটলো, জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটলো, এটি এখন অনেকের মুখ থেকেই উচ্চারিত হচ্ছে। যেমন নিউ এজের সম্পাদক সাংবাদিক নুরুল কবির স্পষ্টতভাবে বলেছেন যে তিনি বিশ্বাস করেন এইসব হামলার সরকারের প্রশ্রয়ে হচ্ছে এবং সরকারের একটি অংশ এর জন্য দায়ী। বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক একটি গোষ্ঠী খেলা করছে, এটা নতুন কিছু নয়, ডিপ স্টেটের খেলা চলছে। এবং গত কয়েকদিনের যে নানান ঘটনাবলী, তার মধ্য দিয়ে আমাদের সামনে যে বাংলাদেশ উপস্থিত হয়েছে, সেই বাংলাদেশের চিত্র এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। সেগুলো নিয়ে এখন নানান পর্যায়ে কথাবার্তা হচ্ছে, লেখালেখি হচ্ছে, প্রতিবাদ জানানো হচ্ছে, নিন্দা জানানো হচ্ছে। Human Rights Watch International, Amnesty International সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন প্রতিবাদ জানাচ্ছে, তারা সরকারকে সতর্ক করে দিচ্ছে। সাংবাদিক নির্যাতন চলছে, তার বিরুদ্ধে কথাবার্তা উঠছে। কিন্তু আমরা দেখছি সরকারের যারা নীতি নির্ধারক, সরকারের যারা চালিকা শক্তি হিসেবে এই মুহূর্তে রয়েছে তারা নির্বিকার। শুধু কথায় কথায় বলা হচ্ছে যে আমরা অসভ্যতা থেকে সভ্যতার যুগে প্রবেশ করেছি। এটা কি সভ্যতার যুগ? তারা কথায় কথায় বলছে একটা ঐতিহাসিক নির্বাচন দেবে। এই কি ইতিহাসে মানে ঐতিহাসিক নির্বাচনের পূর্ব দিনগুলোর অবস্থা? নিশ্চয়ই এই অবস্থা চলতে পারে না। এবং যারা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে তারা যে আপাত দৃষ্টিতে সফল হবে না সে কথাও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। দিন শেষে নিশ্চিতভাবে তারা পরাজিত হবে, আমরা সবাই জানি। কিন্তু তার আগের বাংলাদেশের কোন চিত্র আমাদের সামনে উপস্থিত হয়েছে এবং আরও কতটা ভয়ঙ্করভাবে আমাদের সামনে আসতে যাচ্ছে আমরা সবাই শঙ্কিত নিঃসন্দেহে। শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হলো, তাদের মানে হত্যাকারীদের কাউকেই এখন আটক করা গেল না। কেন আটক করা গেল না? কারা খেলছে? NCP নেতাকে মোতালেব সিকদারকে যে গুলি করা হলো, তিনি বাঁচবেন নাকি অন্য কোনো অনাকাঙ্ক্ষিত খবর আমাদেরকে শুনতে হবে আমরা জানি না। তবে সমীকরণগুলো খুব স্পষ্ট, কারা খেলছে।
বাংলাদেশ কি ভারতের বিরুদ্ধে গোপন যুদ্ধের পরিকল্পনা করছে? ঢাকায় কি সত্যি শাখা খুলেছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই? পশ্চিমবঙ্গ আর উত্তর পূর্ব ভারতকে অশান্ত করার ছক কি আগেই কষা হয়ে গেছে? আর ঠিক এই সময়ে বঙ্গোপসাগরের আকাশ জুড়ে কেন নোটাম জারি করল ভারত? এটি কি সাধারণ মহড়া নাকি নীরব যুদ্ধের আগে শেষ সতর্কবার্তা? ওসমান হাদির মৃত্যু, ভারতীয় দূতাবাসে হামলা, রাস্তায় ছড়িয়ে পড়া ভারত বিদ্বেষ, সব কি আলাদা ঘটনা নাকি সব কিছুর পেছনে রয়েছে ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র? বাংলাদেশের ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার, নেতৃত্বে মোহাম্মদ ইউনূস। শুরুতেই বলা হয়েছিল এটা শুধুই নির্বাচনকালীন প্রশাসন, কিন্তু সময় যত গড়াচ্ছে ততই সামনে আসছে এক ভিন্ন বাস্তবতা। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনে বলা হচ্ছে, কয়েক মাস আগে ঢাকায় শাখা খুলেছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশে সাম্প্রতিক সহিংসতার নেপথ্যে রয়েছে এই আইএসআই ঢাকা সেল। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারতকেও অশান্ত করার ষড়যন্ত্র করছে পাকিস্তানি এই গোয়েন্দা সংস্থা। এটা কোনো সাধারণ কূটনৈতিক যোগাযোগ নয়, কারণ আইএসআই মানে শুধু গোয়েন্দাগিরি নয়। প্রশ্ন একটাই, পাকিস্তান হঠাৎ করে বাংলাদেশে এত আগ্রহী হলো কেন? উত্তর লুকিয়ে আছে ইতিহাসে। 1971 সালে পাকিস্তানের সবচেয়ে বড় পরাজয় হয় বাংলাদেশ সৃষ্টির মাধ্যমে। আজ সেই বাংলাদেশকে ভারত বিরোধী প্ল্যাটফর্মে ব্যবহার করতে চাইছে ইসলামাবাদ। লক্ষ্য তিনটি: এক, বাংলাদেশে জামাতের রাজনৈতিক পুনরুত্থান; দুই, নির্বাচন বিলম্বিত করা এবং তিন, ভারতকে চারদিক থেকে চাপে ফেলা। আর এই তিন লক্ষ্য পূরণে আইএসআই ঢাকা সেল সক্রিয় বলে ভারতীয় গণমাধ্যম থেকে দাবি করা হয়েছে। সেখানে আরও বলা হয়, পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে সন্ত্রাসী সংগঠন তৈরি করতে চাইছে আইএসআই। ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিতে আহত হওয়ার পর ইনকলাব মঞ্চের কর্মীরা বিএনপিকে দায়ী করেছিল। হাসপাতালে হাদিকে দেখতে গিয়ে তোপের মুখে পড়েছিলেন বিএনপি নেতা মির্জা আব্বাস। দেওয়া হয়েছিল ভুয়া ভুয়া স্লোগান।
এরপর গুলির ঘটনার দায় চাপানো হয় নিষিদ্ধ আওয়ামী লীগের ওপর, কিন্তু 24 ঘন্টা যেতে না যেতেই অভিযুক্ত করা হয় ভারতকে। হাদির মৃত্যুর পরপরই বাংলাদেশ জুড়ে ছড়িয়ে দেওয়া হয় ভারত বিদ্বেষ। এই অস্থিরতার মধ্য দিয়ে আওয়ামীপন্থীরা কোণঠাসা, মৌলবাদ বিরোধীরা চুপ, আর চরমপন্থীরা দখল নেয় রাস্তা। এটা শুধু সহিংসতা নয়, এটা তথ্যযুদ্ধ। Social media, YouTube, Facebook live, সব জায়গায় একটাই ন্যারেটিভ, বাংলাদেশের সব সমস্যার জন্য দায়ী ভারত। চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনে পাথর ছোড়া, ঢাকায় হাইকমিশনের অবরোধ, এগুলো কূটনৈতিক অপরাধ। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ সরকার করলো কি? প্রায় কিছুই করেনি। পুলিশের হাতে ক্ষমতা ছিল, কিন্তু তারা নিষ্ক্রিয়। কারণ পরিষ্কার, যদি কঠোর ব্যবস্থা নেওয়া হতো তাহলে সেটাকে বলা হতো ভারত বিরোধীদের দমন করা হচ্ছে। বাংলাদেশের গোয়েন্দা বিভাগের এক কর্মকর্তার বরাত দিয়ে পত্রিকাটি আরও লিখছে, আইএসআই ঢাকা সেলের প্রাথমিক লক্ষ্য হলো বাংলাদেশের শাসনভার জামাতের হাতে তুলে দেওয়া, যাতে দেশে অশান্তির বাতাবরণ তৈরি হয়। যদি তা সম্ভব না হয় তাহলে বিকল্প হিসাবে তাদের লক্ষ্য হলো নির্বাচন বিলম্বিত করা। আইএসআইয়ের বৃহত্তম লক্ষ্য বাংলাদেশ নয়, লক্ষ্য ভারত। পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, এই সেভেন সিস্টার্স এর নতুন জঙ্গি সংগঠন গড়ে তোলাই আইএসআইয়ের মাস্টার প্ল্যান। বাংলাদেশ সীমান্ত ব্যবহার করে অনুপ্রবেশ সহজ করাই মূল উদ্দেশ্য তাদের। আর ঠিক এই কারণেই ভারতের নিরাপত্তা মহল অত্যন্ত সতর্ক। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ভারত জারি করেছে নোটাম। বঙ্গোপসাগরের 3240 কিলোমিটার এলাকা জুড়ে সময় 22 ডিসেম্বর ভোর 4টা 30 মিনিট থেকে 24 ডিসেম্বর সকাল 8টা 30 পর্যন্ত। বিশেষজ্ঞদের মতে এটা রুটিন নয়, এটা দূরপাল্লার কৌশলগত পরীক্ষার প্রস্তুতি। এর আগেও 11 ডিসেম্বর, 17 থেকে 20 ডিসেম্বর এই ধরনের নোটাম জারি করা হয়েছিল। এত ঘন ঘন নোটাম স্রেফ কাকতালীয় নয়। 20 আগস্ট অগ্নি 5 ছোড়া হয়েছিল। ভারতের উড়িষ্যা থেকে উৎক্ষেপণ দেখা গিয়েছিল বাংলাদেশের একাধিক এলাকা থেকে। এটা শুধু পরীক্ষা নয়, এটা বার্তা। চীন সফরে গিয়ে মোহাম্মদ ইউনূস বলেছিলেন, বাংলাদেশ উত্তর পূর্ব ভারতের সমুদ্রের গার্ডিয়ান। ভারতীয় কূটনীতিক মহল এই মন্তব্য ভীষণভাবে গুরুত্ব দিয়েছে। আর ঠিক তারপরে একের পর এক নোটাম, মিসাইল টেস্ট, 850টি কামিকাজি ড্রোন কেনার সিদ্ধান্ত। বার্তাটা পরিষ্কার, বঙ্গোপসাগরের প্রকৃত অভিভাবক কে তা নিয়ে কোনো বিভ্রান্তি নেই। ভারত এখন চুপচাপ, কিন্তু নিষ্ক্রিয় নয়। সীমান্তে সেনা কর্মকর্তার পরিদর্শন, সমুদ্রে কৌশলগত প্রস্তুতি, এইসবই ইঙ্গিত দেয় ভারত পরিস্থিতি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এই লড়াই শুধু সীমান্তের নয়, এই লড়াই ন্যারেটিভের, এই লড়াই ভবিষ্যতের। ভারতের এই প্রস্তুতি বাংলাদেশের জন্য কতটা বিপজ্জনক? ভারত কি এবার বড় পদক্ষেপ নিতে পারে?
আশা করি দর্শক না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন। দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। পাশাপাশি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।